হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে দুটো অফার শেষ শেয়ার করব, একটা টারি আর একটা আইসবার্গ প্লে ইভেন্ট। এই দুটো অফার শেয়ার করছি, একটা ভালো একটা প্রফিট দেবে। তা বেশি কথা না বলে সময় নষ্ট না করে ভিডিওটা আমরা বেশি লম্বা করব না। তো প্রথমে কি করবেন, ইভেন্ট লিঙ্কটা কপি করবেন। উপর কাজেটা দেখতে পাচ্ছেন টারি, এইটাতে আপনি ইভেন্টটা কপি করে নেবেন। কপি নেওয়ার পর করে নেওয়ার পর মিসেস ব্রাউজার অথবা কিবি ব্রাউজারে চলে যাবেন। তা মিসেস ব্রাউজারে এসে আপনি কপি লিঙ্কটা পেস্ট করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তা এটা কি করবেন আপনি, এটা থ্রি ডট মেনুতে গিয়ে আপনি ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ মোড করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটু ওয়েট করে নেবেন। এখানে একটা ভেরিফাই এখানে সাকসেস হয়ে গেল। এবার আপনি একটু লগ ইন করে নেবেন, টুইটারটা অথরাইজ করে নেবেন। তো আমি করে নিচ্ছি, একটু ওয়েট করে নেবেন। তো দোস্ত দেখতে পাচ্ছেন আমার অথরাইজ হয়ে গেছে টুইটারটা। এবার কী করবেন, নিচে দেখতে পাচ্ছেন গ্রিন কালারের কমপ্লিট কুইস্ট, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ফলো করতে বলছে, রিটুইট করতে বলছে, আর বাকি এইগুলা রিটুইট এইগুলো সব লক করা আছে। এইগুলা যত মানে আস্তে আস্তে করবেন ওগুলো আনলক হবে। তো প্রথমে কী করবেন, ফলো করে নেবেন। ফলোতে ক্লিক করে দিয়ে আপনাকে ডাইরেক্ট টুইটার পেজে নিয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফলো অপশানে আপনি ক্লিক করে ক্লিক করে দেবেন। আবার আমরা ব্যাক চলে যাব এয়ারড্রপ পেজে। তো দেখতে পাচ্ছেন ভেরিফাই বাটনে যেটা ফলো করলেন ওটা একবার ভেরিফাই করে দেবেন। তো ভেরিফাই হয়ে গেলে আপনার পয়েন্টটা হয়ে যাবে। তো আমাদের কত টোটাল পাঁচশো পয়েন্ট হয়ে গেছে। উপরে দেখতে পাচ্ছেন ডায়মন্ডের অপশানে এইখানে পাঁচশো পয়েন্ট আমরা পেয়ে গেছি। এরপরে কি করবেন, রিটুইট করে দেবেন। রিপোস্ট করতে বলছে, রিপোস্ট মানে রিটুইট করে দেবেন। একটু ওয়েট করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস আসবে, রিপোস্টের অপশান চলে এসছে। তো আমরা রিপোস্টে ক্লিক করে দেবো। আবার আমরা কি করব, এয়ারড্রপ পেজে চলে যাব। তো এখানে ভেরিফাই করতে বলছে, আবার ভেরিফাই বাটনে ক্লিক করে দিবেন। তো হয়ে গেল। আবার রিটুইট করতে বলছে, আবার আমরা রিটুইট করে দেবো। তা রিপোস্ট করে দিল। আবার আমরা এয়ারড্রপ পেজে চলে যাব, ওটা ভেরিফাই করে নেব। তাহলে কত হলো আমাদের এক হাজার একশো পয়েন্ট হয়ে গেছে। আবার কি করতে বলছে, রিপোস্ট করতে বলছে, রিপোস্ট রিপোস্ট করে দিবেন।
রিফ্রেশ করে দিলাম। আবার আমরা এয়ারড্রপ পেজে চলে যাব, ভেরিফাই করে দেবো। তো দেখতে পাচ্ছেন আর কটা আছে, আর চারটে অপশান আছে। চারটে অপশান এগুলো কমপ্লিট করে দেবেন, যেভাবে দেখিয়ে দিলাম ওইভাবে করে নেবেন, না হলে পুরোটা দেখালে পরে ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো এইভাবে পুরো টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আর এইখানে দেখতে পাচ্ছেন ওপরে ইমেল দিতে বলছে, তো ইমেল আইডিটা মাস্ট বি দিবেন। ইমেল আইডি আপনার যেরকম ইমেল আইডি আছে আপনি ইমেল আইডি দিয়ে দিবেন, আপনারটা দেবেন। তো আমার ইমেল আইডিটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার আমরা কি করব, চেক মেল। তো চেক মেলে ওরা ইনবক্সটা চেক করতে বলছে। আমি তো কী করবো, আমি ইমেল আইডিতে চলে যাব এবং আমি দেখবো ইমেলটা এসছে কিনা। তো দেখতে পাচ্ছেন টারি ইভেন্টার মেলটা চলে এসছে। এটা আমরা কি করব, ভেরিফাই টু আর্নে ক্লিক করে দেবো, আমাদের ইমেল আইডিটা ভেরিফাই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ইমেল আইডিটা ভেরিফাই হয়ে গেছে। এইখানে দেখাচ্ছে এক হাজার সাতশো পয়েন্ট হয়ে গেছে আমাদের, এক হাজার সাতশো পয়েন্ট। দেখছেন ইমেল আইডিটা আমাদের ভেরিফাই হয়ে গেছে এক হাজার সাতশো। তো আমরা এইভাবে পুরো এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তাহলে এইটুকু মানে যেভাবে দেখালাম আপনাদেরকে আর বোঝাইতে হবে না। আর কারো কিছু সমস্যা হলে আমাকে বলবেন কমেন্ট সেকশানে বা টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে আপনারা জানিয়ে দেবেন, আমি ওর কোনো সলিউশন থাকলে আমি বার করে দেবো। কোনো সমস্যা হবে না, এখন সার্ভার ঠিক আছে, খুব জলদি জয়েন করুন, নয়তো সার্ভার নতুন অফার এসছে, এটা ভালো একটা মানে ফান্ড রাইজ করছে ওরা, ভালো একটা কিছু পাবো আমরা। তা সার্ভার ভালো আছে, আপনারা জলদি জয়েন করে নিন। একটু দেরি হলে পরে কিন্তু পরে আমরা এটা জয়েন করতে পারবো না, সার্ভার ডাউন হয়ে গেলে। তো পরবর্তী এয়ারড্রপ, এরপরে সেকেন্ড এয়ারড্রপটা আমাদের হলো টেলিগ্রাম বটের। টেলিগ্রাম বটের যারা জানেন না টেলিগ্রাম বটের কীভাবে জয়েন করতে হয়, তা তাদেরকে বলে দিচ্ছি। টেলিগ্রাম বটে দেখছেন আইসবার্গ প্লে ইভেন্টটা আছে, এটা কী করবেন আপনি সব ট্যাপ করে দিবেন, তা আমাদেরকে ওদের টেলিগ্রাম বটে নিয়ে চলে যাবে। তো দেখছেন, দেখতে পাচ্ছেন স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করে নেবেন, সার্ভার একটু ডাউন চলছে, এটাও নতুন অফারে মিস দেবেন না।
আচ্ছা, তো আমাদের দ্বিতীয় প্রজেক্ট হচ্ছে আইসবার্গ প্লে ইভেন্ট। এটা কী করবেন, প্রথমে টেলিগ্রাম যেটা দেখতে পাবেন টেলিগ্রাম বোর্ড, এটাতে ক্লিক করে দেবেন।
তারপর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তা আপনি উপরে যে প্লে বটনটা আছে, প্লে বটনে আপনি ক্লিক করে দেবেন, স্টার্ট ক্লিক করে দেবেন।
একটু ওয়েট করবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো স্টার ফার্মিংয়ে আপনি ক্লিক করে দেবেন। তা পাঁচ ছয় ঘন্টা পরে আবার আসবেন, আবার আপনি ক্লিক করে দেবেন। প্রত্যেক দিন আপনি এসে ছয় ঘন্টা বা ছয় ঘন্টা পর পর আপনি এখানে ক্লিক করতে পারবেন, মানে স্টার ফার্মিংয়ে স্টার্ট ফার্মিংয়ে আপনি ক্লিক করতে পারবেন। এরপর আমাদের কাজ হলো টাস্কে চলে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে সাবস্ক্রাইব করতে হচ্ছে ওদের, ওদের চ্যানেলটা, তা এখানে ক্লিক করে দেবেন। তা জয়েন করে নেবেন। জয়েন করে নেওয়ার পর আবার অ্যাড্রপে চলে যাবেন, একটু ওয়েট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমরা এটা দুশো পয়েন্ট পেয়ে গেছি, এটা আমরা কালেক্ট করে নেব। তারপরে সাবস্ক্রাইব আইসবার্গ টেলিগ্রাম চ্যানেলটাও ওদের ইংলিশে আছে, ওটাও জয়েন করতে বলছে, তো ওটাও জয়েন করে নেবেন। তো এইগুলো হচ্ছে আমাদের টাস্ক। তারপরে ব্যাক চলে আসবেন, একটু ওয়েট করানোর পর দেখবেন আবার আমরা দুশো পয়েন্ট পেয়ে যাবো। তো কালেক্ট করে নেবো আমরা এইভাবে। এইভাবে যতগুলো মানে যে টাস্কগুলো আছে দেখতে পাচ্ছেন, টুইটারটা ফলো করতে বলছে ওদের একটা, মানে এই যেগুলো আছে ফলো করে নেবেন। একটা ইনভাইট, পাঁচটা ইনভাইট করলে আপনি এক হাজার পয়েন্ট পাবেন, দশটা করলে পরে এক হাজার পাঁচশো পয়েন্ট পাবেন, পনেরোটা করলে দু হাজার পাবেন। এই যে নিচে এই যে মানে টাস্কগুলো দিচ্ছে এইগুলো করে নেবেন, ফলো টুইটার এগুলো সব করে নেবেন। এগুলো এইটুকুই হলো আমাদের কাজ, বাকি আর বোঝাইতে হবে না। বাকি আপাতত এইটুকু করে রাখেন, পরবর্তী কোনো আপডেট আসলে আমি জানাই দেবো। আমাদের ভিডিও ভালো লাগলে দেখতে থাকবেন কাউকে, তো আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও বানাতে অনেক সময় লাগে, আমার মেহনত লাগে, কষ্ট লাগে। তা সবাই কাজ ভালো লাগলে আমাদের তা এইটুকু করে দেবেন। আমাদের সঙ্গে যারা যারা কাজ করবেন দেখবেন দুশো ডলার তিনশো ডলার আরামসে ইনকাম করাই দেবো আমি। তো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। এটা মাস্ট বি জয়েন করে নেবেন। তো ধন্যবাদ।